প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায় লেখা যে ছোট গল্পটি, তার সংক্ষিপ্ত প্রশ্ন, এসএকিউ এবং এমসিকিউগুলি নিয়ে আলোচনা করব। তাহলে চলে আসি আমরা। দেখো, প্রথমে যে প্রশ্নটি আছে, কে বাঁচায় কে বাঁচে গল্পের প্রেক্ষাপট হলো উনিশশো তেতাল্লিশের মন্বন্তর, ভারত ছাড়ো আন্দোলন, ছিয়াত্তরের মন্বন্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে উত্তরটি হবে উনিশশো তেতাল্লিশের মন্বন্তর। তারপরে আজ চোখে পড়ল প্রথম, আজ মৃত্যুঞ্জয় চোখে পড়ল তার চাকর বাজার করছে, তার এলাকায় ফুটপাত বেশি নেই, খবরের কাগজে মন্বন্তরের কথা ছাপা হয়েছে, অনাহারের ফলে মৃত একজন মানুষ। উত্তরটি হবে অনাহারের ফলে মৃত একজন মানুষ। মৃত্যুঞ্জয়ের প্রতি নজর রাখার জন্য টুনুর মা কার কাছে কাতর অনুরোধ করেন? প্রতিবেশীর কাছে, নিখিলের কাছে, অফিসের কাছে, অফিসের বড়বাবুর কাছে, ডাক্তারের কাছে। উত্তরটি হবে নিখিলের কাছে। মৃত্যুঞ্জয় নিখিলের থেকে পঞ্চাশ টাকা বেশি মাইনে পেত, কারণ মৃত্যুঞ্জয়ের চাকরি বেশি দিনের, মৃত্যুঞ্জয় উপরওয়ালার প্রিয়পাত্র ছিল, মৃত্যুঞ্জয় অফিসে বাড়তি দায়িত্ব পালন করত, মৃত্যুঞ্জয়ের বয়স বেশি ছিল। উত্তরটি হবে মৃত্যুঞ্জয় অফিসে বাড়তি দায়িত্ব পালন করত। মৃত্যুঞ্জয় রোজ অফিসে যায়, বাসে করে, ট্রামে চেপে, পায়ে হেঁটে, নিজের গাড়িতে। উত্তরটি হবে ট্রামে চেপে। মৃত্যুঞ্জয়ের রকম দেখেই নিখিল অনুমান করতে পারল নিখিল অনুমান করতে করল তার শরীর ভালো নেই, বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে, তার মন ভালো নেই, তার উপর সে রাগ করে আছে। উত্তরটি হবে বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির বাজার ও কেনাকাটা করে মৃত্যুঞ্জয় নিজে, তার ভাই ও চাকর, টুনুর মা, মৃত্যুঞ্জয় ও তার চাকর। উত্তরটি হবে তার ভাই ও চাকর। ফুটপাতে ব্যক্তিটির মৃত্যুর কারণ রোগ, দুর্ঘটনা, খাদ্যে বিষক্রিয়া, অনাহার। উত্তরটি হবে অনাহার। নিখিল দেখেছিল যে মৃত্যুঞ্জয় সার্সিতে আটকানো মৌমাছির মতো উড়ে বেড়াচ্ছে, মধু খাচ্ছে, গুনগুন করছে, মাথা খুঁড়ছে। উত্তরটি হবে মাথা খুঁড়ছে। মৃত্যুঞ্জয় অফিসে ঠিকমতো না এসে কোথায় যায়? বাজারে, আত্মীয়ের বাড়িতে, নিজের বাড়িতে, শহরের ফুটপাতে ঘুরে বেড়ায়। উত্তরটি হবে শহরের ফুটপাতে ঘুরে বেড়ায়। মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে দশজন লোক, পাঁচজন লোক, সাতজন লোক, নজন লোক। উত্তরটি হবে নজন লোক। গাঁ থেকে এইচি, খেতে পায় না বাবা, আমায় খেতে দাও, কথাগুলো বলেছে টুনুর মা, মৃত্যুঞ্জয়, নিখিল, মৃত্যুঞ্জয়ের ছেলেমেয়েরা। উত্তরটি হবে মৃত্যুঞ্জয়। নিখিল সন্তর্পণে প্রশ্ন করলো, প্রশ্নটি ছিল তোমার কি হলো, কি হলো তোমার, কি হলো হে তোমার, কি হয়েছে তোমার। উত্তরটি হবে কি হলো হে তোমার।
নিখিল রোগা, তীক্ষ্ণবুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক, সাহসী প্রকৃতির লোক, ভীরু প্রকৃতির লোক, চালাক প্রকৃতির লোক। উত্তরটি হবে আলসে প্রকৃতির লোক। সেদিন কোথায় যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখে? বাজার, নিখিলদের বাড়ি, অফিস, বাড়ি ফেরার পথে। অফিস। নিখিল কার কাছে মাঝে মাঝে কাবু হয়ে যায়? মৃত্যুঞ্জয়ের কাছে, অফিসের অন্যান্যদের কাছে, তার স্ত্রীর কাছে, অফিসের বড়বাবুর কাছে। উত্তরটি হবে মৃত্যুঞ্জয়ের কাছে। ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। কার প্রয়োজন হয় না? নিখিলের, টুনুর মা, মৃত্যুঞ্জয়ের, টুনুর। উত্তরটা মৃত্যুঞ্জয়ের। এই এই ধরনের এমসিকিউ আমি তোমাদের তুলে ধরলাম। আরও তোমরা যদি অন্য জায়গা থেকে পারো আরও চেষ্টা করবে। এরপরে যেগুলি হচ্ছে এসএ কিউ, এসএ কিউ যেগুলি হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এগুলি দেখো ইম্পর্টেন্ট, এগুলি করবে তোমরা তৈরি। কে বাঁচায় কে বাঁচে গল্প উৎস কি? মহামন্বন্তর গ্রন্থ। কে বাঁচায় কে বাঁচে ছোট গল্পটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে, অর্থাৎ উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ভৈরব পত্রিকায়। মৃত্যুঞ্জয় সেদিন অফিস যাওয়ার পথে কি দেখল? মৃত্যুঞ্জয় সেদিন অফিস যাওয়ার আসার পথে প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। মৃত্যুঞ্জয় এতদিন কি শুনে বা পড়ে এসেছে? মৃত্যুঞ্জয় এতদিন শুনে বা পড়ে এসেছে ফুটপাতের মানুষের মৃত্যুর কথা। লোকে কোথায় মরতে যায় না বেশি। মৃত্যুঞ্জয়ের বাড়িটা শহরের এমন এক নিরিবিলি অঞ্চলে যে পাড়ায় ফুটপাত বেশি না থাকায় দুর্ভিক্ষ পীড়িত মানুষ মরতেও সেখানে যায় না। মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা কয়েক মিনিটে অসুস্থ হয়ে পড়ল কেন? ফুটপাতে অনাহারে মানুষকে প্রথম মরতে দেখে মৃত্যুঞ্জয় মনে এমনই আঘাত পায় যে মনে বেদনাবোধ ও শরীরে কষ্টবোধ হতে থাকায় সে অসুস্থ হয়ে পড়ে। মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচে কে বাঁচে গল্পে কোন ঘটনা নিখিলের কাছে সাধারণ সহজবোধ্য ঘটনা বলে মনে হয়? মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে ফুটপাতে অনাহারে মৃত্যু নিখিলের কাছে সাধারণ সহজবোধ্য বলে মনে হয়। ফুটপাতে মানুষ মরার কথা কে কোথায় শুনেছে? ফুটপাতে মানুষ মরার কথা মৃত্যুঞ্জয় কাগজে পড়ে বা লোকমুখে শুনেছে। মৃত্যুঞ্জয় অফিসে নিজের কুঠরিতে ঢুকে চেয়ারে ধপ করে বসে পড়ল কেন? ধপ করে বসে পড়ার কারণ হলো সে মানসিক বেদনায় ও শারীরিক কষ্টবোধে রীতিমতো কাবু হয়ে পড়েছে। গ্লাসে জলপান করে খালি গ্লাসটা নামিয়ে রেখে সে কী করলো? মৃত্যুঞ্জয় খালি গ্লাসটা নামিয়ে রেখে শূন্য দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে রইল। মৃত্যুঞ্জয়ের সহকর্মী নিখিলের কেমন চেহারা ও কী প্রকৃতির মানুষ? মৃত্যুঞ্জয়ের সহকর্মী নিখিল নিখিলের চেহারা ও প্রকৃতির দিক থেকে রোগা, তীক্ষ্ণবুদ্ধি এবং আলসে প্রকৃতির মানুষ। নিখিল অবসর জীবনটা কীভাবে কাটাতে চায়? নিখিল অবসর জীবনটা বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে তুলে কাটিয়ে দিতে চায়। নিখিলের মৃত্যুঞ্জয়কে পছন্দ করা ও ভালোবাসা কেমন? নিখিল মৃত্যুঞ্জয়কে অন্য সকলের মতো বেশ পছন্দ করে এবং হয়তো অল্প একটু অবজ্ঞার সঙ্গে ভালোবাসে। মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যুটা দেখল অনাহারে মৃত্যু। অনাহারে মৃত্যুর কারণ কি? দ্বিতীয় মহাযুদ্ধের সমসাময়িককালে কিছু মজুতদার কালোবাজারির দাপটে বাংলায় নেমে এসেছিল ভয়াবহ দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষ পঞ্চাশের মন্বন্তর নামে খ্যাত। অনাহারে মৃত্যুর কারণ ছিল নিদারুণ খাদ্যাভাব। একটা কাজ করে দিতে হবে ভাই। কি কাজ?
কাজটা কী ছিল? কাজটা ছিল মৃত্যুঞ্জয়ের দেওয়া বেতনের সমস্ত টাকা নিখিলকে রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। টুনুর মা বিছানায় পড়ে থেকে বাড়ির লোকেদের কিভাবে মৃত্যুঞ্জয়ের খোঁজ নিতে পাঠান? টুনুর মা বিছানায় পড়ে থেকে বাড়ির ছেলে বুড়ো সকলকে তাগাদা দিয়ে মৃত্যুঞ্জয়ের খোঁজ নিতে পাঠান। মরে গেল, না খেয়ে মরে গেল, কার উক্তি এবং কে মরে গেল? উক্তিটি মৃত্যুঞ্জয়ের। একজন ফুটপাতবাসী বুভুক্ষ মানুষ অনাহারে মরে গেল। হয়তো মৃদু একটু অবজ্ঞার সঙ্গে ভালোবাসে। কে কাকে ভালোবাসে? নিখিল মৃত্যুঞ্জয়কে। মৃত্যুঞ্জয় কেমন প্রকৃতির মানুষ? সৎ, সরল, শান্ত, দরদি, আদর্শবাদী মানুষ। নিখিল ধীরে ধীরে টাকাটা গুনল। টাকাটা গুনার কারণ কি? কারণ মৃত্যুঞ্জয় কত টাকা রিলিফ ফান্ডে দান করতে চেয়েছে তা দেখার জন্য। টুনুর মা একবেলা খেয়ে কতদিন বাঁচতে পারবে? পনেরো কুড়ি দিন। মৃত্যুঞ্জয় ছেলেমেলে মৃত্যুঞ্জয় ছেলেমেয়েগুলো চেঁচিয়ে কাঁদে কেন? অনাদরে, অবহেলায় এবং ক্ষুধার জ্বালায় মৃত্যুঞ্জয় ছেলেমেয়েগুলি চেঁচিয়ে কাঁদে। মৃত্যুঞ্জয় শোনে, কিন্তু চোখ দেখে টের পাওয়া যায়। কী টের পাওয়া যায়? মৃত্যুঞ্জয় নিখিলের কথাবার্তা শোনে, কিন্তু তার চোখ দেখে বুঝতে পারা যায় যে সেই কথার অর্থ সে বুঝতে পারছে না, অর্থাৎ তার অভিজ্ঞতার কাছে কথার মারপেচ অর্থহীন হয়ে গেছে। ফুটপাতে পড়ে থেকে মৃত্যুঞ্জয় আর দশজন ভিখিরির মতো কি বলে? ফুটপাতে পড়ে থাকে আর দশজন ভিখিরির মতো মৃত্যুঞ্জয় বলে, গা থেকে এসেছি, খেতে পায় না বাবা, আমায় খেতে দাও। দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। এটি কোন ধর্মের দিক থেকে? সমাজ ধর্মের দিক থেকে। ওটা পাশবিক স্বার্থপরতা। কোনটা? দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, একথা নিখিল নীতি ধর্মের দিক থেকে বলেনি, বলেছে সমাজ ধর্মের দিক থেকে, যা মৃত্যুঞ্জয় পাশবিক স্বার্থপরতা বলেছে। মৃত্যুঞ্জয়ের গা থেকে কি অদৃশ্য হয়ে যায়? ধুলিমলিন সিল্কের জামা। মৃত্যুঞ্জয়ের হাতে শেষ পর্যন্ত কি এসে পড়ে? ছোট একটি মগ। তো ছাত্রছাত্রীরা, এগুলি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এমসিকিউ এসএকিউগুলো আমি আলোচনা করলাম। আরও অন্যান্য ভিডিও নিয়ে পরের পর্বে আসবো। তোমরা এই চ্যানেলটিকে যদি ভালোবাসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী আরও অন্যান্য ভিডিও পেতে। ভালো থেকো, এখানেই রাখছি।